আমি যাবো তোর সাথে? যাচ্ছি। তিশারে ডাক দে। ক তিশা,
কি কি হয়েছে? হ্যাঁ
ক কোথায় যাচ্ছিস?
টাটা।
টাটা
হ্যাঁ টাটা
টাটা।
টাটা।
হ্যাঁ কই নেবো নে, কই তো নিছি তোরে। এই তুই দাদার এখানে থাক, তুই দাদার এখানে থাক।
টাটা টাটা।
এই দেখ কত সুন্দর হয়েছে, দেখো এটা দাদা বানাইছে, দেখছিস?
এত সুন্দর খাট কয়, খাটগুলো কয় টাকায় যায়?
হ্যাঁ জানি কয় টাকা।
চলো আসো।
চল। হ্যাঁ সুন্দর।
কিনা মা বাঁশ কাটছে কয়ে ওঠ, কোলে ওঠ।
হ্যাঁ
এলে নিবা, এটা নিবা।
হ্যাঁ না ওটা দাদা কাজ করবে এটা দিয়ে।
আমি গেলাম, তুমি যাও গা। আর গটুরে কোলে করে নিয়ে আসবো, কোন দিকে চলে যাবে কাঠের মধ্যে? কোলে নাও।
হ্যাঁ কোথায় যায় সেখানেই থাক।
নাই বাবা।
কি করতে? হ্যাঁ বাবা এ নাই, শালা মানুষের জন দিতে গেছে, তুই ডাকতেছিস কেন?
এ গোটু চলে গেল, গোটু চলে গেল।
ওটা ওইদিক যা, শিয়াল আছে ওদিক যা,
তোমার একটুখানি দেখা যাচ্ছে। এ গোটু সর, ওই পাট গাছ ভাঙে থুয়ে দেবে না।
গাছ ভাঙবি না।
চলো একটু ওইদিকে ভালো ভালো পাতা নিয়ে আসি। চিনচির বাচ্চা গোটু, এ গোটু বাচ্চা চিনচি দেবো চিন। হুম একটু গো, এনে এনে এটা নে, এটা মাকে দিবা, ঠিক আছে? তুমি নাও, এগুলো ফেলে দাও।
কোনো কি করে শুয়ে রয়েছে ঘরে, ঘুরে নাই ঘর।
হুম হ্যাঁ টুকো চলে গেল।
আসে না আসে না আসে না। এই
আমি রান্না করতে এসে ছোটবেলার মতন ডাল সম্ভার দিচ্ছি।
হ্যাঁ সর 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 করে দিচ্ছি। এই দেখো শাক নিয়ে আসলাম, এই শাক রান্না করবো। আর ডাল দিয়ে খেতে হেভি লাগে, তোমরা দেখলেই ডাল বসিয়েছি। তো এই শাক দিয়ে এবার রসুন আনতে করে, হ্যাঁ এই শাকগুলো কুচকুচ করে কাটবো, রসুন আর ওটা পেঁয়াজ।
রসুনের ব্যাগ কোথায়?
পাইসা
রসুনের ব্যাগ কোথায়?
রসুন আর পেঁয়াজ একসঙ্গেই তো, একসঙ্গেই তো রাখা আছে।
হ্যাঁ ও একসঙ্গে একসঙ্গে নাই, রসুন একসঙ্গে রসুন দিচ্ছি।
হ, পেঁয়াজ পাস নাই? অল্প করে রান্নলে স্বাদ লাগে ক, বেশি করে রান্নলে আর কেউ খেতে চায় না।
হুম, আমি যদি এই কটা আনতো তুমি কি করতা? কোতার করে নিয়ে গিয়ে এ বেশি শাক রয়েছে।
হুম,
ওরে
তুই কি ভাবছিস
আমি শুনে ওই কটা নিয়ে আসো।
বাবা? বাকি দিয়ে এটা সরগা মা, আমি সারতে পারবো না, আমি আবার দোকানে যাবো,
কোন দিন পারো তুমি?
আমি কোনোদিনই পারি না। আমার পাশায় যেরকম ফোড়া হয়েছে ওরকম ফোড়া যদি তোর হইতো না, তুই নইরাও খাইতি না।
না।
কাজ তো ভালো। দেখো বন্ধুরা, এখানে সব জায়গায় ঠাকুর এনে রেখে দেয়। ওই দেখো, একটাও ছাড়বো না। আমার পাঁচটা ছাড়া হয়ে গেছে না সকালে, কালকে ছাড়বো। ছাড়লে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমি ওই মাঠের থেকে চলে এসলাম। আর এই যে গেছিলাম একটা কাজে, তো এই দেখো ওই ফুলগুলো এত সুন্দর ফুটে আছে সবুজদের বাড়ির সামনে। দেখো এই ফুলগুলো তোমরা চেনো? চেনলে আমায় কমেন্ট করে বলো। ওই দেখো, তো যাবো একটু বাজারে, ভাবছিলাম রান্না করে খেয়ে যাবো, কিন্তু টাইম মনে হয় পাবো না। এই দেখো কোথায় যাচ্ছি, রিমির কাছে।
আরে না না, ধরো ধরো ধরো।
খুচরো নাই।
নেই গো, খুচরো থাকলে অটোওয়ালা কত রাগ করলো খুচরোর জন্য, খুচরো নেই বলে।
তোরা গেট খুলিস কয়টায়? হ্যাঁ,
বাবা কেমন দেখা যাচ্ছে।
কটা বেজে তাও গেট খুলিস নি। কখন? হ্যাঁ, কখন? আজকে বই গেলে
এই গেট বন্ধ করা থাকে? এই গেট বন্ধ করা থাকে?
কটা বেজে কোনো পাঁচটায় আসলাম, পাঁচটায় আসলাম।
হ্যাঁ, আরে কাছে তো নাই, কি করবো, ওই জন্য এটাই নিয়ে চলে আসি। সেই দিনে দুই টাকা পেতে না। আমি একটু ভিডিও বানাই। হ্যাঁ
হ্যাঁ, ভিডিও ভিডিও করো।
ও হ্যাঁ, তোমার অনেকের বারণ থাকে না, তাই তাদের দেখাই না।
এটা ছেড়ে দেবো আজকে, ওটা ছেড়ে দেবো।
হ্যাঁ, আজকে ছাড়বো না, কালকে।
না,
হ্যাঁ, ও না, নাচের ভিডিও তো সকালে হয়, এখন হবে না তো।
সামনে। আরে অসুবিধা নাই।
সাইবার ক্যাফে যে সুদা দোকান আছে এই কলোনি,
কলোনিতে মানে?
হ্যাঁ কলোনি তাই যে দোকানে, এটা তো সুযোগ দোকানের আগে দোকানের সাইবার ক্যাফে ওটাও।